জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। আজকেও লাইভ অনুষ্ঠান নিয়ে সরাসরি তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি লাইভের যে ক্যাপশনটা লিখে দিয়েছি এইটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের লাইভ অনুষ্ঠান ঠিক কি নিয়ে হতে চলেছে। তার আগে বলবো, যারা যারা লাইভে আসছো, আমি একটা কথা বলি, যতই করবে দান ততই যাবে বেড়ে। আমার কথা নয়, এটা শাস্ত্রে বলছে। কারণ এই যে লাইভ অনুষ্ঠান তোমরা দেখছো, যারা শেয়ার করো, আজ তোমাদের জন্যই কিন্তু এই লাইভ অনুষ্ঠান ইন্ডিয়া থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে নেপাল, সমস্ত দেশে কিন্তু পৌঁছে গেছে। কারণ শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি শেয়ার না করতে এটা কিন্তু কখনো সম্ভব নয়। শাস্ত্র আবার এটাও বলছে, তেলা মাথায় দিলে তেলার জল, পুণ্যের বদলে বাড়ে পাপ ফল। অর্থাৎ অনেকে অনেক কিছু আমরা শেয়ার করি, প্রচুর শেয়ার হচ্ছে তারপরেও শেয়ার করি, কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু শেয়ার করা বিশেষ জরুরি। কারণ তুমি উপকৃত নাও হচ্ছ, কিন্তু তোমার দ্বারা কিন্তু অনেকে উপকৃত হচ্ছে। কারণ এরকম কল কিন্তু আমার কাছে বা ফোন কিন্তু বা মেসেজ কিন্তু প্রচুর পরিমাণে এসছে যে আমার বন্ধু শেয়ার করেছিল, সেখান থেকে আপনাকে পেলাম, মহারাজ আপনার সাথে আমি কথা বলতে চাই। বা তারা যেই দুঃখ কষ্ট, যেই সমস্যা নিয়ে আমার কাছে এসেছিল, তারা কিন্তু উদ্ধার হয়ে গেছে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা যারা লাইভ অনুষ্ঠানে যুক্ত হচ্ছ, প্রত্যেকে কিন্তু একটা একটা করে শেয়ার করে দাও। এতে কিন্তু এমন কিছু খাটনি নেই, মানবিকতার প্রয়োজন যে না এই একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, আমার দ্বারা কেউ উপকৃত হতে পারে, আমি শেয়ার করবো অনুষ্ঠানটি। তাহলে এইটার জন্য কিন্তু কোনো অর্থ লাগবে না, এইটার জন্য কিন্তু কোনো পরিশ্রম লাগবে না। কি প্রয়োজন? বড় মনের মানসিকতার। তাই বলবো, যাদের যাদের আমার অনুষ্ঠান ভালো লাগে, শুধু মহারাজের থেকে আমি প্রেডিকশন নেবো বলেই শেয়ার করবো এমনটা বলবো না। যাদের যাদের আমার অনুষ্ঠান ভালো লাগে প্রত্যেকে কিন্তু একটা করে শেয়ার করো। আমি কিন্তু বেশি বলিনি পাঁচটা করে শেয়ার করো, পাঁচজনের কাছে দাও, একটা একটা করে শেয়ার করো, কিন্তু তোমরা প্রত্যেকের কাছে দাও। কারণ আগেই বললাম, যতই করবে দান ততই যাবে বেড়ে। দান অর্থাৎ আমি সোনা দানা রূপো টাকা এগুলো বলছি না। এই যে লাইভ অনুষ্ঠান শেয়ার করে তোমরা দিকে দিকে মানুষের কাছে কাছে পৌঁছে দেবে, এইটাও কিন্তু এক প্রকার দানের মধ্যেই পড়লো। কারণ তোমার দ্বারা কিন্তু কেউ না কেউ উপকৃত হচ্ছে। উপকার আমাদের করতে হবে, কারণ মানব জন্ম হয়ে নামে রুচি জীবে দয়া যার না হলো, যেই ব্যক্তির না হলো, বলছে সেই জন তো এইভাবে শুধু এলো আর গেল, কাজের কাজ তো কিছুই হলো না। তাহলে এই পৃথিবীতে শুধু নিজে খাবো নিজে বাঁচবো এমনটা ভাবা উচিত নয়, প্রত্যেককে নিয়ে বাঁচো না। দেখো আনন্দ একটা আলাদা। অনেকে আছে একা রাজভোগ খায়, আনন্দ নেই, সবাই মিলে সেদ্ধ ভাত খাও, তার কিন্তু আনন্দ আলাদা। তাহলে আনন্দে থাকতে গেলে কিন্তু সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। কারণ ভগবান সর্বদা ভক্তের উপর নির্ভরশীল। ভক্ত যদি না থাকতো, ভক্ত যদি ভক্তি না করতো, কে বা ভগবানকে চিনতো বলতো?
আর ভগবান যদি না থাকতো আমরা ভক্তরা কোথায় যেতাম? তাহলে ভগবান যেরকম ভক্তের উপর নির্ভরশীল, ভক্ত কিন্তু ভগবানের উপর ততখানি ঠিক নির্ভরশীল। তাহলে তোমরা আমার উপর যতখানি নির্ভরশীল যে মহারাজের কাছে গেলে এই সমস্যাটা থেকে মুক্তি হবে, আমিও কিন্তু তোমাদের উপর ততখানি নির্ভরশীল। কারণ এই প্রোগ্রাম, এই পরিবার আরো কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যাবে। অনেক অনেক বিদেশ থেকে আমার কাছে হোয়াটসঅ্যাপে কল আসে, খুব ভালো লাগে আমার। বাংলাদেশ থেকে অনেকে করে, অনেকে আরব থেকে করে, বা কত দেশের আমি নাম বলবো, জায়গা জায়গা থেকে আসে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ যে মহারাজ আপনার প্রোগ্রাম আমি দেখি। তা অনেকে অনেক কিছু নিয়ে কিন্তু উপকৃত হয়েছে আমার থেকে, অনেক সমস্যা থেকে কিন্তু অনেক উপকৃত হয়েছে, বা অনেকে আমি প্রতিকার দিয়েছি। অনেকের ক্ষেত্রে একটু সময় লাগে, সময় সাপেক্ষের বিষয়টা আমি বলবো ধৈর্য হারিও না। জগৎ জননী মায়ের প্রতি বিশ্বাস রাখো, ভক্তি রাখো আর ধৈর্য রাখো, কারণ ধৈর্য থেকে কিন্তু ধারালো অস্ত্র কিন্তু কোনো কিছু হয় না। তাহলে ধৈর্য যে ধরতে পারে সেই ব্যক্তি কিন্তু জীবনে জয়লাভ অবশ্যই করতে পারে। কারণ আমি হাওড়া স্টেশন থেকে দিল্লি যাব বললেই তো চট করে যেতে পারবো না, তাতেও তো একদিন সময় লাগবে আমার। তাহলে তার জন্য ওই একদিনে ধৈর্য থাকবে কিন্তু। তাহলে আজ আমি এই জায়গায় রয়েছি, কাল অমুক জায়গায় আমি পৌঁছবো, আমার লক্ষ্য ঠিক রয়েছে, কিন্তু আমাকে লক্ষ্যের সাথে সাথে ধৈর্যটাও তো ধরে রাখতে হবে। ধৈর্য যদি না ধরে রাখতে পারি কিছুই হবে না। তাই ভগবানের প্রতি চরম বিশ্বাস, এটা হবেই, হতেই হবে। সকালবেলা উঠে বলো যে এই দিনটা আমার, এই দিনটাতে আমি সমস্ত কিছু করতে পারবো। দেখো তোমাকে কি আটকায়, কারো আটকানোর ক্ষমতা নেই। ভগবান কি, ভগবান কি আমাদের দুঃখ দেয়? ভগবান কি আমাদের সুখ দেয়? কখনোই না। আমরা যেরকম কর্ম করি, যে যেরকম কর্মগুণে কিন্তু কর্ম অনুযায়ী কিন্তু ঈশ্বর আমাদের ফল দেন। এই যে প্রতিদিন আমরা ঘরের কাজ করি বা রান্না বান্না করে যে মায়েরা, তার মধ্যেও পাপ হয়ে যায় আমরা অজান্তে। একে বলছে পঞ্চসোনা পাপ। রান্না করছো বা মশলা পাচ্ছ, এর মধ্যে যে একটা ছোট পোকা পড়ে মারা গেল, এটা কিন্তু পঞ্চসোনা পাপের মধ্যে পড়ছে। তাহলে এই পাপ থেকে উদ্ধার হতে গেলে কিন্তু আমাদের সর্বদা হরি নাম করতে হবে। কারণ শাস্ত্রে বলছে হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলই নাস্তেব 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 গতির নাথায়। কারণ কলিযুগে কিন্তু নাম বিনা কিন্তু কোনো কিছু নয়। কারণ সত্য যুগে ছিল ধ্যান ধারণা বহুত কঠিন জিনিস, যুগের পর যুগ ধ্যান করতো মানুষ। ত্রেতা যুগে সেটা আসলো যজ্ঞ, যজ্ঞের মাধ্যমে ভগবান খুশি হতো, যজ্ঞের মাধ্যমে আকাশ থেকে বৃষ্টি নামতো, এটা আমরা অনেকেই জানি। দ্বাপর যুগে সেইটা বদলে গিয়ে আসলো পূজার্চনা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছে পূজার্চনা। আর এই ঘলি ঘোর কলি যুগে মহাপ্রভু আমাদেরকে দিলেন কি? পরম ব্রহ্ম নাম। এই নাম আমরা যদি করতে পারি, খেতে শুতে হাঁটতে শৌচ করতে যেখানে ইচ্ছা সেখানে করো তুমি এই হরি নাম বা ভগবানের নাম, তাহলে কিন্তু অবশ্যই আমরা উদ্ধার হতে পারবো। তাহলে এই নাম বিনা কিন্তু কোনো গতি নেই। যাই হোক, অনেক কথা বললাম, এবার কিন্তু মেন অনুষ্ঠানে আসব।
নতুন বছর পড়ে গেছে, আমরা প্রত্যেকেই জানি, বা জানুয়ারি মাস প্রায় শেষ নতুন বছরের। যারা এখনো ভাবছো নতুন বছর পড়তে না পড়তেই ভাগ্যের চাকা বদলালো কোথায়, এটা অনেকের মনেই প্রশ্ন আসছে, ভাগ্যের চাকা বদলালো কোথায়, নতুন বছর তো পড়ে গেল কিন্তু নতুন ভাবে তো আমি কোনো কিছু পেলাম না। আসছে না প্রশ্ন? কমেন্টে জানিও আমাকে। এরকম প্রশ্ন অনেকেই আসছে বা অনেকের মনেই আছে এরকম প্রশ্ন, বল তাদের জন্য বলবো এবার কিন্তু সুখবর আসতে চলেছে। যারা এরকম ধরনের প্রশ্ন কন্টিনিউ মনের মধ্যে করছো, নতুন বছর আসলো, নতুন মাস পার হয়ে গেল, সুখ মানে ভাগ্যের চাকাটা আমাদের বদলালো কোথায়? জানুয়ারির শেষ দিনের পর থেকে কিন্তু ভাগ্যের চাকা বদলাতে শুরু করবে কিছু রাশির জাতক জাতিকাদের। ফেব্রুয়ারির শুরুর দিন থেকে লক্ষ্মীনারায়ণ যোগ হিসাবে কিন্তু হিসেব নিকেশ কিন্তু বদলাতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু একটি বিশেষ যোগ। এই যোগের কিন্তু একটা বিরাট তাৎপর্য রয়েছে। কোন যোগের বলো? লক্ষ্মীনারায়ণ যোগের কিন্তু একটা বিরাট তাৎপর্য রয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, যার প্রভাবে বহু রাশি সবকিছু পাওয়ার ইচ্ছা কিন্তু জাগিয়ে তোলে এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র ও বুধের মিলনে কিন্তু, অর্থাৎ দৈত্যগুরু শুক্র এবং গ্রহদের যুবরাজ বুধের এই দুই গ্রহের মিলনে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু গঠিত হয় বা গঠিত হয়েছে। এই সময় শুক্র ও বুধ উভয়ে কিন্তু ধনুরাশিতে উপস্থিত, যার কারণে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু গঠিত হয়েছে। এইবার আসবো কোন কোন রাশি এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে কিন্তু দুর্দান্ত ফল পেতে চলেছে। ফার্স্ট বলবো রাশিচক্রের দ্বিতীয় রাশি বা বৃষ রাশি বা পৃথ্বী তত্ত্বের রাশি, পৃথ্বী তত্ত্বের রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে কিন্তু ব্যবসায় যাদের রাজনৈতিক প্রভাব রয়েছে বা রাজনৈতিক প্রভাব থাকার কারণে কিন্তু আর্থিক লাভ হবে কিন্তু প্রবলভাবে কাদের? বৃষ রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কিন্তু চমৎকার কাজের জন্য সাফল্য মিলবে কিন্তু দ্রুত, অর্থাৎ তোমাদের কর্মক্ষেত্রে কিন্তু চমৎকার কাজ এটা কিন্তু তোমরা নিজেরা করতে পারবে এই যোগের প্রভাবে, তার জন্য কিন্তু দ্রুত সাফল্য মিলবে। পরবর্তী রাশি বলো মিথুন রাশি জাতক জাতিকাদের কথা। এই যোগে ব্যবসায়ীরা বড় বিনিয়োগ পাবে। যারা ব্যবসায়ী রয়েছে, যারা বিজনেসম্যান রয়েছে, দুর্দান্ত বিনিয়োগ পাবে এই যোগে। সম্পত্তি বৃদ্ধি হবে তোমাদের, অর্থাৎ সেভিংস বাড়বে অনেকখানি, যাদের সেভিংস কমে গেছিল। এই শুভ যোগে কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে কিন্তু তোমরা সমর্থন পেতে চাই যাচ্ছ। গুণীজন, যারা গুণীজন রয়েছে তারা কিন্তু তোমাদের কাজের কদর করবে বিশেষভাবে। পরবর্তী রাশি বলবো কন্যা রাশি। বিরল ও শুভযোগ গঠনের কারণে কিন্তু কর্মক্ষেত্রে নতুন প্রকল্পের কাজ শুরু হবে। যারা কর্মের সাথে যুক্ত রয়েছে দুর্দান্ত ফলাফল পেতে চলেছ। ব্যবসায় বিস্ময়কর সুযোগের কিন্তু সদ্ব্যবহার করতে পারলে অবশ্যই তোমরা সেই জায়গা থেকে কিন্তু উন্নতি করতে কিন্তু সক্ষম হবে। পরবর্তী রাশি বলবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু সাফল্যের বন্যা বয়ে নিয়ে আসতে চলেছে। কাদের জন্য? কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। বহুজাতিক কোম্পানির অর্ডার সম্পূর্ণ হওয়ার কারণে কিন্তু ব্যবসাতে কিন্তু তোমাদের দুর্দান্ত লাভ হতে চলেছে। এই যোগের কারণে যারা নতুন চাকরি করছো বা যারা পুরনো চাকরি করছো নতুন চাকরির প্রস্তাব পেতে পারো, অথবা যারা চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছিলে চাকরির কিন্তু প্রস্তাব পেয়ে যাবে, চাকরি কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার এই যে লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে চার রাশিকে নিয়ে বলার। এবার কিন্তু তোমাদের কমেন্টে আমি আসছি।
আচ্ছা, কমেন্ট তো দেওয়া হবে, অনেকে সঠিকভাবে দিতে পারছে না।
হুম, আচ্ছা, অনেকে কমেন্ট করছো দিচ্ছ, কিন্তু সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান, তিনটে জিনিস কিন্তু দিতে হবে ডেট অফ বার্থে। সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান, তিনটে না দিলে কিন্তু দুঃখিত, আমরা কমেন্ট কিন্তু স্কিপ করতে কিন্তু বাধ্য হবো, নিতে পারবো না, দুঃখিত। তাহলে বলবো ফার্স্টেই যে যারা কিছু জানতে চাইছো আমার থেকে, তাহলে কি করতে হবে, লাইভ শেয়ার করতে হবে। শেয়ার করার পর সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান, তিনটে কিন্তু একত্রে কমেন্ট করতে হবে তোমাদেরকে। কমেন্ট নেওয়া শুরু হয়েছে, আমি কিন্তু বলা শুরু করব। তোমরা কিন্তু যারা যারা কিছু জানতে চাইছো, লাইভে শেষে কিন্তু অনেক ভিড় এসে যায়, ঝটাপট কিন্তু লাইভ শেয়ার করে কিন্তু জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান তিনটেই কিন্তু কমেন্ট করতে থাকো। এই মাত্র এই এই পর্যন্ত দুটো মাত্র শেয়ার হয়েছে আমি দেখতে পাচ্ছি, দুজনকেই বলে কিন্তু লাইভ বন্ধ করবো যদি লাইভ শেয়ার না হয়। কারণ তোমরা যেমন আমার থেকে কিছু আশা করো, আমি কিন্তু তোমাদের থেকে আশা করি নাকি লাইভ কিন্তু বেশি বেশি করে শেয়ার হবে। তাহলে বেশি বেশি করে লাইভ শেয়ার করো যদি কিছু জানতে হয়, তাহলে দুজনকে বলেই কিন্তু লাইভ বন্ধ করে দেবো আমি। যারা যারা কিছু জানতে চাইছো বলো বেশি বেশি করে লাইভ অনুষ্ঠান শেয়ার করো, কারণ প্রত্যেকে প্রত্যেকের উপর আমরা নির্ভরশীল। তোমরা যেমন কিছু আমার থেকে চাও, আমিও তোমাদের থেকে চাই, লাইভটা শেয়ার করো যাতে আরো লাখে লাখে মানুষের কাছে পৌঁছে যায়।
কী কী দিতে হবে সেটা একবার বলে দাও।
আচ্ছা, যারা যারা কিছু জানতে চাইছো জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান তিনটেই কিন্তু কমেন্ট করবে। আর যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমার থেকে, কারণ লাইভ অনুষ্ঠানে সমস্ত কিছু বলা সম্ভব হয় না, seven eight double six nine three nine four two one এই নাম্বার আমাকে সরাসরি কল করবে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, সেখান থেকে আমি পার্সোনালি নাম্বার দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবে? ফেসবুক পেজে বড় বড় অক্ষরে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু লেখা আছে, সেখান থেকে নিয়ে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি কিন্তু সেখান থেকে তোমাদের পার্স আমার পার্সোনালি নাম্বার দিয়ে দেবো এবং বলে দেবো কী করে কীভাবে পার্সোনালি প্রেডিকশন নিতে হবে, প্রসেসটা কিন্তু বলে দেবো, ঠিক আছে? যারা যারা কিছু জানতে চাইছো লাইভ ঝটাপট শেয়ার করে তোমাদের সঠিক জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান কিন্তু কমেন্ট করো। প্রথমে কার নেওয়া হয়েছে?
শর্মিষ্ঠা চ্যাটার্জি,
শর্মিষ্ঠা চ্যাটার্জি, লাইভের সাথে থাকো, শুনতে থাকো। ডেট অফ বার্থ,
পনেরো সাত পঁচানব্বই,
জন্ম টাইম।
আটটা পনেরো বর্ধমান।
শর্মিষ্ঠা চ্যাটার্জি, তুমি লাইভের সাথে থাকো, শুনতে থাকো। শর্মিষ্ঠা চ্যাটার্জি, তোমার জন্মরাশি কুম্ভ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো সিংহ লগ্ন। তুমি কিন্তু কুম্ভ রাশি সিংহ লগ্নের কিন্তু জাতিকা। দেখো বর্তমানে কিন্তু তোমার শনির সাড়ে সাতির দশা চলছে, এই টাইমে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, সাবধানের সহিত পা ফেলতে হবে জীবনের নাহলে কিন্তু জীবনের প্রতিটা ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। ফোর্থ হাউস মঙ্গলের ঘরে, মিত্র ঘরেই বলবো, বৃহস্পতি কিন্তু কেন্দ্রস্থ অবস্থায় বসে রয়েছে। আর্থিক দিক দিয়ে কিন্তু যতই অসুবিধা হোক না কেন ঈশ্বর কিন্তু তোমাকে কৃপা করবেন, কোথাও থেকে না কোথাও থেকে কিন্তু তোমার টাকা জোগাড় চলে আসবে। আবার একাদশ গৃহে রবি শুক্রতে কিন্তু করলো দারিদ্র যোগ, যার কারণে কিন্তু অর্থের সংকটে কিন্তু বারংবারই জীবনে আসতে হবে তোমাকে। তা বলবো এই জায়গাগুলোকে তুমি ঠিকঠাক করে নিও। খুব ভালো থেকো, সুস্থ থাকো, জয় মা। পরবর্তী কি আছে?
ঝুমা চৌধুরী।
ঝুমা চৌধুরী, তুমি লাইভের সাথে থাকো, শুনতে থাকো। Date of birth Jhuma Chowdhury
আট চার তিরানব্বই,
আট চার নাইনটি থ্রি,
তিনটে পাঁচ পিএম কলকাতা। ক্যারিয়ার সঙ্গে জানতে চেয়েছে।
কলকাতা।
হুম
ঝুমা চৌধুরী, ঝুমা চৌধুরী শুনতে থাকো।
হুম
ঝুমা চৌধুরী, তোমার জন্মরাশি তুলা রাশি, জন্মলগ্ন সিংহ লগ্ন। তুমি কিন্তু তুলা রাশি সিংহ লগ্নের কিন্তু <clears throat> জাতিকা। আজ থেকে ছয় বছর আগে চলে যাও তুমি পেছনে দেখো, খুব খারাপ টাইম, খুব মানসিক টেনশন, খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছে। যতদূর আমি তোমার জন্মছক দেখতে পাচ্ছি এইটাই বলছে জন্মছকে, ঠিক আছে? দু হাজার পঁচিশের মার্চের পর থেকে কিন্তু তোমার জীবনে কিন্তু গোল্ডেন টাইম ঢুকছে। এই টাইমটা কিন্তু খুব ভালো তুমি অনুভব করবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। দু হাজার পঁচিশের মার্চ মনে করে ঠিক করে রাখো। তবে বলবো অষ্টম ঘরে দারিদ্র যোগ করেছে রবি শুক্র এক ঘরে বসে, এই জায়গাটাকে কিন্তু অবশ্যই খণ্ডন করে নিও। খুব ভালো থেকো, সুস্থ থাকো, জয় মা। পরবর্তী কি আছে?
অনুপ কর্মকার।
অনুপ কর্মকার, তুমি লাইভের সাথে থাকো, শুনতে থাকো।
কুড়ি ছয় চুরানব্বই।
এক মিনিট। কুড়ি ছয় চুরানব্বই
হুম
জন্ম টাইম,
ছটা দশ পিএম হুগলি।
কি নাম?
অনুপ কর্মকার।
অনুপ কর্মকার, শুনতে থাকো। অনুপ কর্মকার, তোমার জন্মরাশি তুলা রাশি, জন্মলগ্ন কিন্তু হলো ধনুলগ্ন। তুমি কিন্তু তুলা রাশি ধনুলগ্নের কিন্তু জাতক। যোগাযোগ কানেকশনের জায়গাগুলো কিন্তু বড্ড ডিস্টার্বে ফেলবে তোমাকে। ফিফথ হাউসে কিন্তু মঙ্গল কেতু যুক্ত হয়ে রয়েছে, এইটাই আমি দেখতে পাচ্ছি। যোগাযোগ কানেকশন বা তোমার মাও কিন্তু কোনো অসুস্থতা দুদিন বাদে বাদে কিন্তু ভুগতে পারে, এইটাই আমি দেখতে পাচ্ছি। আর তোমাকে যেই কথাটা আমি সাবধান করব, বিশেষ করে একাদশ গৃহে বৃহস্পতি চন্দ্রতে জীবযোগ করেছে, বিবাহের পর তোমার উন্নতি হবে, এটা সঠিক কথা। আবার এইটাও সঠিক কথা, বৃহস্পতি কিন্তু এখানে রাহু যুক্ত হয়ে গেছে, মাথা কিন্তু তোমাকে খুব ঠান্ডা রেখে চলতে হবে, না হলে কিন্তু জীবনের প্রতি পদে পদে কিন্তু সমস্যা পড়বে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা। পরবর্তী কি আছে?
বলছি পূর্ণ কথা বলো।
হুম, ঠিক আছে। আচ্ছা, যারা যারা আমার থেকে পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো, nine zero double eight seven double five eight six seven এই নাম্বার আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখান থেকে আমি বলে দেবো কীভাবে কী করতে হবে। যারা যারা এই যে অনুষ্ঠান আমার শেয়ার করো, দেশ থেকে বিদেশে পৌঁছে দাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলবো জগৎ জননী কৃপা তোমাদের উপর পড়ুক, তোমরা সমস্ত বাধা থেকে জীবনে যেন কাটিয়ে উঠতে পারো। কারণ যখনই আমরা বিপদে পড়ি না কেন, ঈশ্বরকে ডাকি, হে ভগবান রক্ষা করো। ডাক্তারের কাছে যাই, বড় বড় অপারেশন যখন হয় না, রোগীর বাড়ির লোককে কিন্তু, পেশেন্টের বাড়ির লোককে কিন্তু ডাক্তারও এক কথা বলে, ঈশ্বর শেষ ভরসা, ঈশ্বরকে ডাকুন। তাহলে ঈশ্বর বিনা কিন্তু আমাদের গতি নাই। আগেই বললাম এই কলি যুগে হরে নামো হরে নামো হরে নামই বা কেবলম কলই নাস্তেব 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 গতির নাথ থাক। কলি যুগে কিন্তু হরি নাম বিনা কিন্তু কোনো গতি নাই, তুমি যত বড়ই মহারথী হও না কেন। আজ অর্থ আছে ভাবছো আমি পৃথিবীর সেরা, এমন কিন্তু নয়। কারণ আজ সময় তোমাকে সাথ দিয়েছে, অর্থ সেই জন্য কিন্তু তোমাকে সাথ দিয়েছে। কাল যখন তোমার সময় বিপক্ষে চলে যাবে, অর্থ কিন্তু তোমার থেকে বিপক্ষে চলে যাবে। কারণ এই পৃথিবীতে সময় হলো সমস্ত সবকিছু থেকে কিন্তু শক্তিশালী বস্তু, শক্তিশালী জিনিস। তাই ধৈর্য ধরতে হবে কিন্তু সেই সময়ের জন্য। রাজা কিন্তু ফকির হয়ে যায় এই সময়ের কারণে, আবার কিন্তু বলবো ফকিরও কিন্তু রাজা হয়ে যায় এই সময়ের কারণে। তাহলে অর্থ এই নিয়ে কিন্তু কখনো আমাদের অহংকার গৌরব করা উচিত নয়। কারণ বলছে শাস্ত্র বলছে ধন জন যৌবন জোয়ার ভাটা। কারণ আজ অর্থ আছে কাল নেই। জন দ্বিতীয় জন অর্থাৎ মানুষজন, আজ তোমার পাশে প্রচুর মানুষ, কাল বিপদে পড়লে কেউ নেই। যৌবন, আজ যৌবনের জোরে, আজ রক্তের জোরে আমি অনেক কিছু করে ফেলছি, যৌবনও একদিন ফুরাবে সময়ের সাথে সাথে। তাই বলছে ধন জন যৌবন নদীর মতনই জোয়ার ভাটা, এই আসে তো এই যায়। এগুলো নিয়ে কেউ গর্ব করো না গো, এগুলো নিয়ে কখনো গর্ব করো না, তাহলে কিন্তু তুমি নিজে বিপাকে পড়বে। যাই হোক, অনেকে আমার কাছে কমেন্ট করছো, আমি কিন্তু যতযত যথাযথ পারছি কমেন্ট নিচ্ছি এবং বলার চেষ্টা করছি, যতজনকে পারি আমি লাইভে কমেন্ট বলার চেষ্টা করি। তারপরে বলবো যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অথবা কল করবে, সরাসরি মেসেজ করবে এই নাম্বারে nine zero double eight seven double five eight six seven.
Dipendu Dutta,
আচ্ছা, আয়ুষা নারায়ণদা কল মি। হ্যাঁ নারায়ণদা, আমি তোমাকে কিছুদিনের মধ্যেই কল করব, আমার কল করতে হবে, কমেন্ট লিখেছে, ঠিক আছে করে দেবো। পরবর্তী কি আছে?
দীপেন্দু দত্ত।
দিব্যেন্দু,
দত্ত।
দিব্যেন্দু দত্ত, শুনতে থাকো। জন্ম তারিখ
দুই ছয় চুরানব্বই, পাঁচটা আটান্ন এম, কলকাতা।
নাইনটি ফোর,
হুম,
পাঁচটা আটান্ন, এম না পিএম?
কলকাতা, পাঁচটা আটান্ন এম।
কি নাম?
দীপেন্দু দত্ত।
দিব্যেন্দু দত্ত, শুনতে থাকো। দিব্যেন্দু দত্ত, তোমার জন্মরাশি কিন্তু হলো কুম্ভ রাশি, জন্ম লগ্ন কিন্তু হলো মিথুন লগ্ন। তুমি কিন্তু কুম্ভ রাশি মিথুন লগ্নের কিন্তু জাতক। লগ্নে বুধ বসে রয়েছে, লগ্নাধিপতি কিন্তু লগ্নে ভালো অবস্থানে বসে রয়েছে। আমি যতদূর দেখতে পাচ্ছি তোমার মন মানসিকতা, তোমার মনটা কিন্তু খুব সফট এবং সরল এবং বাচ্চা সুলভ যতদূর আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? বিশ্বাস করে সবাইকে হরহর করে সমস্ত কথা বলে দিও না। আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু তোমার জীবনে যে কর্মগুলো করেছো এই কর্মের ফেরে কিন্তু তোমাকে কিন্তু এখন ভুগতে হবে, কারণ কিন্তু নবমপতি নবমে গেছে শনিদেব, এই টাইমে কিন্তু তোমাকে কর্মের ফল দেবে। তবে ভালো সময় আসছে অবশ্যই, একটু ধৈর্য ধরো, এই কথাটি আমি বলবো। আর বলবো বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতির দশাও চলছে, জীবনে কিন্তু নাজেহাল এই বর্তমান টাইমে তোমাকে করে ছেড়ে দেবে। তা এই জায়গাটা কিন্তু ঠিকঠাক প্রতিকার করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
বিভাস আদিত্য।
হুম, বিভাস আদিত্য, লাইভের সাথে থাকো, শুনতে থাকো।
বিভাস আদিত্য।
ডেট অফ বার্থ,
আঠারো সাত পঁচানব্বই,
জন্ম টাইম,
চারটে তিরিশ পিএম, কলকাতা।
বিভাস আদিত্য।
হুম।
বিভাস আদিত্য, তোমার জন্মরাশি হলো মীন রাশি, জন্মলগ্ন কিন্তু হলো ধনু লগ্ন। তুমি কিন্তু মীন রাশি ধনু লগ্নের কিন্তু জাতক। সপ্তম ভাবে শুক্র বুধে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ করে রয়েছে জন্মছকটায়, খুব ভালো আমি দেখতে পাচ্ছি। বিবাহের পর কিন্তু উন্নতি হওয়ার কথা। সেরকম ফোর্থ হাউসে কিন্তু আবার নাচদোষ করে রয়েছে, গৃহ বাস্তু নিয়ে কিন্তু তোমাকে অনেকখানি ভুগতে হবে। তোমার মাও কিন্তু অসুস্থ থাকতে পারে, এটি আমি তোমার জন্মছকে দেখতে পাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
Shreyan Ghosh,
Shreyan Ghosh, date of birth,
এক এগারো সাতানব্বই,
জন্ম টাইম
চারটে চার পিএম, কলকাতা। শেয়ার হচ্ছে না।
হুম চারটে চার পিএম না এম,
হুম, পিএম।
কি নামটা?
শ্রেয়ান ঘোষ।
শ্রেয়ান ঘোষ, শুনতে থাকো। শ্রেয়ান ঘোষ, তোমার জন্মরাশি হলো তুলা রাশি, জন্ম লগ্ন কিন্তু হলো মীন লগ্ন। তুমি কিন্তু তুলা রাশি মীন লগ্নের কিন্তু জাতক। ষষ্ঠপতি অষ্টম ঘরে গিয়ে নিচস্থ হয়েছে, শত্রুদের থেকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে তোমাকে, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমাকে শত্রুর দ্বারা কিন্তু বারংবার ক্ষতিগ্রস্ত হতে হবে তোমাকে, এবং ফাইন্যান্সিয়াল দিক দিয়ে কিন্তু জীবনে কিন্তু অনেকবার সমস্যার মুখে আসতে হবে এবং জীবনে কিন্তু বারংবার বাধা আসবে। শনি ভগ্ন কাল সর্পদোষিত কিন্তু তোমার জন্ম, এই জায়গাটাকে কিন্তু ঠিকঠাক করে নিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জন্ম। পরবর্তী কি আছে?
পূজা চৌধুরী।
Puja Chowdhury, date of birth
আঠারো দশ আটানব্বই।
আঠেরোই অক্টোবর নাইনটি এইট,
হুম
জন্ম time
six M Malda. Comment করে যাচ্ছে, শুনে যাচ্ছে, কেউ শেয়ার করছে না।
হুম আচ্ছা, কি নাম এটা?
পূজা চৌধুরী।
পূজা চৌধুরী, তোমার জন্মরাশি কন্যা রাশি, জন্মলগ্ন কিন্তু হলো তুলা লগ্ন। তুমি কিন্তু কন্যা রাশি তুলা লগ্নের কিন্তু জাতিকা। দেখো জন্মছক যা বলছে পূজা চৌধুরী, তোমার সপ্তমভাবে শনি নিচস্থ, বিবাহের পর কিন্তু সমস্যা জীবনে কিন্তু অনেকখানি সৃষ্টি হবে। জন্মছক অনুযায়ী আমি এটাই দেখতে পাচ্ছি। ফিফথ হাউসে বৃহস্পতি কিন্তু হয়ে গেছে কেতুযুক্ত। বিবাহের পর প্রথম সন্তান কিন্তু মিসক্যারেজ হতে পারে এবং জীবনে কিন্তু দাঁড়ানোর পথে কিন্তু যে মানে আমরা দাঁড়াতে গেলে যোগাযোগ কানেকশনের রাস্তাগুলো, এই জায়গাগুলো কিন্তু তোমার সমস্যা আসতে পারে বারংবার, ঠিক আছে? এই জায়গাগুলো কিন্তু ঠিকঠাক আজকে যে কটা হয়েছে স্টপ দাও, ওই কটা নাম বলে তুলছি, আবার আগামী দিন লাইভে বলবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক, আমরা সময়ের কাছে প্রত্যেকে বাদে আগেই বললাম সময় একটা বড় জিনিস পৃথিবীতে। তা আমাকে লাইভ ছেড়ে যেতে হবে। যেই যেই নামগুলো নিয়ে রাখলাম আজকে বলতে পারলাম না, আগামী দিন লাইভে এসে এইগুলো ফার্স্ট বলবো। দেখি নামগুলো দেখি,
লাইটটা কখন করছে সেটাই।
ওই দশটা সাড়ে দশটার মধ্যে লাইভে আসি আমি প্রতিদিন। যেই যেই নামগুলো নেওয়া থাকলো এইগুলো কিন্তু অবশ্যই আগামী দিন যে লাইভটা হবে সেটাতে কিন্তু বলবো। পার্থ রায়, রঞ্জন বক্সি, মিঠু মাইতি, শান্তগোপাল, চন্দ্রনাথ দত্ত, শুভাশিস কর্মকার, রূপক দে এবং মুনমুন সাধুকা, এদেরগুলো কিন্তু নেক্সট লাইভ অনুষ্ঠানে আমি আলোচনা করব। তো আজকে আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে আমি যে কথাটি প্রতিদিন তোমার বলি, নিঃশ্বাসের বিশ্বাস নাই কবে রুদ্ধ হয়, তাই বাল্যবতী হরে কৃষ্ণ হরে হরি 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 বলো, সদা সাধু সঙ্গ করো, তোমাদের কৃষ্ণদাস এই মিনতি করে। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠান বা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।